তো ইতিমধ্যেই কিন্তু নতুন বছরের অর্থাৎ 2025 সালের ভোটার লিস্ট অনলাইন প্রকাশ করা হয়েছে। আপনারা চাইলেই নিজের স্মার্টফোনের মাধ্যমে নতুন ভোটার লিস্ট ডাউনলোড করতে পারেন। আপনারা যারা নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করেছিলেন বা ভোটার কার্ড কারেকশন করেছিলেন, ভোটার কার্ড ট্রান্সফার করেছিলেন বা ভোটার কার্ডের ফটো পরিবর্তন করেছিলেন, তারা অবশ্যই এই নতুন লিস্টটা দেখে নেবেন এবং দেখে নেবেন আপনার নাম কারেকশন হলো কিনা বা আপনার নাম নতুন লিস্টে উঠলো কিনা। তো এই ভিডিওতে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ কিভাবে আপনারা 2025 সালের নতুন ভোটার লিস্ট ডাউনলোড করবেন তার পদ্ধতি আপনাদের দেখাবো। তার আগে যদি আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন বা সঠিক খবর সবার আগে পেতে চান, তাহলে অবশ্যই ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য পাশের বেল আইকনটি দেখতে পাচ্ছেন, সেখানে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। তো 2025 সালে পশ্চিমবঙ্গ থেকে যদি আপনি নতুন ভোটার লিস্ট ডাউনলোড করতে চান, সেক্ষেত্রে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন ceowestbengal.nic.in, তাহলেই কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে। ওয়েবসাইটে আসার পর বিভিন্ন অপশন আপনারা পাবেন। এখান থেকে আপনারা কি করবেন, দেখতে পারবেন একটি অপশন রয়েছে যেটা হলো ইলেক্টর্স। এই যে দেখতে পাচ্ছেন ইলেক্টর্স অপশন, এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো পরবর্তী পেজে আসার পর একটু নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন অনেকগুলি কিন্তু নোটিফিকেশন এখানে দেওয়া রয়েছে। এখান থেকে আপনারা পেয়ে যাবেন ডাউনলোড ইলেকটোরাল রোল। এই যে অপশন দেখতে পাচ্ছেন ডাউনলোড ইলেকটোরাল রোল, এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো পরবর্তী পেজে যদি আপনার সামনে লগ ইনের অপশান আসে, সেক্ষেত্রে voters.eci.gov.in ওয়েবসাইটে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করতেন, সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে ক্যাপচা কোড ফিল আপ করে রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করলে আপনার ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে। সেই ওটিপি ভেরিফাই করলেই কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই কিন্তু এইরকম পেজ আপনার সামনে চলে আসবে। অনেক সময় কিন্তু লগ ইনের পেজও আসে না, সেক্ষেত্রে সরাসরি এই পেজটা আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে প্রথমে আপনারা স্টেট অর্থাৎ রাজ্য সিলেক্ট করবেন। এখান থেকে রাজ্য সিলেক্ট করার পর পেয়ে যাবেন ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনারা জেলা সিলেক্ট করবেন। তো এখান থেকে আমরা জেলা সিলেক্ট করে নিচ্ছি। জেলা সিলেক্ট করার পর পরবর্তী অপশন পেয়ে যাবেন অ্যাসেম্বলি। তো এখান থেকে আপনারা অ্যাসেম্বলি সিলেক্ট করবেন, আপনার যে অ্যাসেম্বলি সেটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ল্যাঙ্গুয়েজ, এবার আপনি ভোটার লিস্ট বাংলাতে ডাউনলোড করতে চাইছেন না ইংলিশে ডাউনলোড করতে চাইছেন সেটা আপনি সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে বাংলা সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এই যে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে, না হলে কিন্তু আপনি ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন না। তো সেক্ষেত্রে আমরা ক্যাপচা কোডটা এখানে ফিল আপ করে দিচ্ছি। ক্যাপচা কোডটা ফিল আপ করার পর আমরা নিচের দিকে চলে আসবো, দেখতে পারবেন পার্ট ডিটেলস রয়েছে। এবার আপনার যে পার্ট, সেই পার্টটা কিন্তু ডাউনলোড করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ড্রাফট রোল 2025, ফাইনাল রোল 2025। তো এখান থেকে আমরা যে পার্টের লিস্ট ডাউনলোড করব সেটা আমরা নিয়ে চলে যাব। এখানে নেক্সট অপশন পাবেন, সেক্ষেত্রে নেক্সট অপশনে ক্লিক করে আপনার যে পার্ট সেই পার্ট আপনি বেছে নেবেন। তো এখান থেকে আমরা পার্টটা সিলেক্ট করছি।
তো এখানে পার্ট সিলেক্ট করার পর এবার আপনি ড্রাফট রোল এবং ফাইনাল রোল পাবেন। তো এখান থেকে আপনারা ফাইনাল রোল 2025-এর যে ডাউনলোড অপশান রয়েছে সেই ডাউনলোড অপশানে ক্লিক করতে হবে। তার জন্য আপনার যে পার্ট, সেই পার্টের যে ডাউনলোড লোগো, সেই লোগোর উপর ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনার যে 2025 সালের ফাইনাল ভোটার লিস্ট, সেই লিস্টটা কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তো এখানে কিন্তু 2025 সালের নতুন ভোটার লিস্ট ডাউনলোড আমরা করেছি, পিডিএফটাকে ওপেন করেছি। দেখতে পাচ্ছেন নির্বাচন তালিকা 2025 S25 Paschimbanga, সংশোধনের বছর রয়েছে 2025, ভিত্তি তারিখ 1/1/2025 এবং প্রকাশনার তারিখ দেখতে পাচ্ছেন 6/1/2025, অর্থাৎ গতকালকেই কিন্তু এই যে নতুন ভোটার লিস্ট সেটা অনলাইন প্রকাশ করা হয়েছে। এবার দেখতে পাচ্ছেন অংশের নাম রয়েছে, এখানে ওয়ার্ড নাম্বার পেয়ে যাবেন এবং ভোট গ্রহণ কেন্দ্র কোনটা সেটা আপনারা দেখতে পারবেন। পাশাপাশি আপনার এলাকায় টোটাল কত ভোটার রয়েছে, তার মধ্যে পুরুষ কতজন, মহিলা কতজন সেটা আপনি দেখতে পারবেন এবং আপনার যে বুথ, সেই বুথের কিন্তু ম্যাপ এখানে দেখতে পারবেন। পাশাপাশি বুথের যে ছবি সেটা আপনারা দেখতে পারবেন। নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন সম্পূর্ণ যে নতুন লিস্ট, সেই নতুন লিস্টটা রয়েছে। এখান থেকে আপনারা নিজের নাম মিলিয়ে নেবেন এবং যদি আপনি ভোটার কার্ড কারেকশন করে থাকেন বা ট্রান্সফার করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা দেখে নেবেন নতুন লিস্টে আপনার নাম উঠেছে কিনা বা কারেকশন হয়েছে কিনা। তো এভাবেই কিন্তু আপনারা অনলাইনে খুব সহজে নিজের স্মার্টফোনের মাধ্যমে 2025 সালের নতুন ভোটার লিস্ট অনলাইন থেকে ডাউনলোড করতে পারেন এবং দেখতে পারেন আপনার নাম কারেকশন হয়েছে কিনা। তো যারা নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করেছিলেন তারা অবশ্যই দেখে নেবেন আপনার নাম নতুন ভোটার লিস্টে উঠেছে কিনা, বা যারা ট্রান্সফার করেছেন, কারেকশন করেছেন তারাও অবশ্যই এই নতুন লিস্ট ডাউনলোড করে দেখে নেবেন। তো এবার আপনাদের অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে এই যে অনলাইন ভোটার লিস্ট, এর মধ্যে ফটো কেন থাকে না? তো ফটো কিন্তু অনলাইন ভোটার লিস্টে থাকে না। অফিসিয়ালি যে ভোটার লিস্ট যেটা পঞ্চায়েতে বা বিডিওতে থাকে সেখানে কিন্তু আপনারা ফটোযুক্ত ভোটার কার্ড ভোটার লিস্ট পাবেন। বাকি অনলাইন থেকে ডাউনলোড করলে কিন্তু ফটোযুক্ত যে ভোটার লিস্ট সেটা আপনারা পাবেন না। দেখতে পাচ্ছেন ফটো কিন্তু উপলব্ধ রয়েছে, কিন্তু ফটো এখানে শো করবে না। বাকি এখানে ডিলিটেড লেখা রয়েছে, অর্থাৎ ডিলিটেড যেগুলো রয়েছে সেগুলো কিন্তু বাতিল হয়ে গেছে ভোটার লিস্ট থেকে কোনো কারণে, তিনি হয়তো মারা গেছেন বা ট্রান্সফার হয়েছেন, সেক্ষেত্রে কিন্তু ডিলিটেড যে লেখাগুলো আছে সেগুলো কিন্তু নতুন ভোটার লিস্টে বাদ হয়ে গেছে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।